হাই ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? গরমে তো আমি বেশি ভালো নেই, আশা রাখবো তোমরা সবাই ভালো থেকো। আমার যে গরমে সকালবেলা যে অবস্থা হয়েছিল সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হাই ফ্রেন্ডস, সকাল থেকে আমি সকালে উঠলাম, উঠে তো প্রচণ্ড গরম ছিল, তো গরমের মধ্যে তো আমার অস্থির হয়ে গেছিলো আর শরীরটাও সেই খারাপ লাগছিলো। সেটা তোমাদের কীভাবে বলি আমি বোঝাতে পারছি না, সেটা হচ্ছে গিয়ে আমি এখন তোমাদের বলবো। সকালবেলা প্রচণ্ড রৌদ্র ছিল আর আমার শরীরটা খুবই অস্থির লাগছিল আর আমি কাজ করতেও পারছিলাম না, কি করব না করব সেটা ভেবেও পাচ্ছিলাম না। তো এখন একটু বৃষ্টি পড়ছে, হাওয়া দিয়েছিল, তো বেশ এখন ভালোই লাগছে একটু। চলো তোমাদের ওয়েদারটা এখন দেখিয়ে দিই কেমন। এখন তোমরাই বলো কীরকম ওয়েদারটা। হাই ফ্রেন্ডস, তো সকালবেলা মানে ওয়েদারটা ছিল গরম আর আমার কাজ করতে খুবই অসুবিধা হয়েছিল। তখন তোমাদের সঙ্গে এটাই বলবো যে আমার কি কি মানে কি গরমে কী রকম লাগছিল আর কী হয়েছিল। আমাদের বাড়িতে দুজন আত্মীয় এসেছিলো, তো আমি তো কিছুই বুঝে পাচ্ছিলাম না এত গরমে আমি কি করব। তো বাজার থেকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো মাছ আর হচ্ছে আমি ডাল বানিয়েছিলাম। তো এইগুলো ডাল, পাঁপড় ভাজি আর হচ্ছে বটবটি ভাজি, এগুলো দিয়ে মানে খাওয়া দাওয়া হলো। তারপরে হচ্ছে ওরা একটু পরে চলে গেল। এই গরমে তো আমি কিছুই মাখতে পারছিলাম না, তো মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো আমার কীরকম হয়ে আছে মুখটা। তো আমি তো একটা ইউজ করি, সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। তো আমি এটা এখন মেখে তোমাদের সামনে আসছি। হাই ফ্রেন্ডস, মেখে চলে এলাম। তো এখন তোমরাই দেখো মুখটা কীরকম লাগছে, একটু অন্যরকম লাগছে কি তোমরাই বলো। হাই ফ্রেন্ডস, তো তোমরা গরমে কেমন ছিলে? তো আমার তো খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, তোমরা কেমন ছিলে সেটা আমাকে জানাবে, তো জানালে আমার বেশ ভালোই লাগবে। হাই ফ্রেন্ডস, তো এখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তো ভাবছি এখন একটু ঘুরতে ঘুরতে বেরোবো। হাই ফ্রেন্ডস, তো ঘুরতে যাওয়ার জন্য আমি এখন রেডি হয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এই সামনেই যাব।
দেখো আমার চুলটা কীরকম হয়ে গেছে গরমের জন্য, আর মানে আঁচড়াতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, আর চুল পড়ে যাচ্ছে। ফ্রেন্ডস, তো চলো যাওয়া যাক। হাই ফ্রেন্ডস, তো ভাবছিলাম যাবো, তো এখন আবার প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, তো এখন আর যাওয়া হলো না, যাওয়া তো হলোই না। তো এখন কি করা যায়, তো কিছু একটা খাওয়া যায়। দেখলাম পাঁপড় রয়ে গেছে, তো এটাই এখন খাবো। কে কে খাবে চলে এসো, খাও। অসাধারণ ভুট্টার পাঁপড় কে কে খেয়েছো? এটা ভুট্টার পাঁপড় সেই ভালো লাগে খেতে। এটাই বসে বসে খাই, আর কি করবো। এদিকে ছেলে ঘুমাচ্ছে। ফ্রেন্ডস খাচ্ছি, এখনো শেষ হয়নি, অনেকগুলো পাঁপড়। তো কি করবো ভাবলাম কেউ খায় না, তোমরা খাবে নাকি বলো, তাহলে দিব নাও, খাবে? আমার সঙ্গে চলে এসো খেতে। আসবে না তো কি করবো, একাই খেতে হবে। বাড়িতে আর কেউ নেই, ছেলে ঘুমাচ্ছে আর আমি বসে বসে পাঁপড় খাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি বাইরে। ফ্রেন্ডস আর তো খেতে পারবো না, তো রেখে দিই, কেউ যদি খায় আমাদের বাড়িতে। হাই ফ্রেন্ডস, তো এখন তো সন্ধ্যায় হয়ে গেল, ঘুরতে যাওয়াও হলো না, কিছুই হলো না। এখন ভাবছি কী করবো। তো আমার গরুটা ভিজে গেছে, মাঠে একটা গরু ছিল তো মাঠে ভিজে গেছে, এটা এখন আনতে যাব ছাতা নিয়ে।